নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, কারণ কি যে টাইপের আমি প্রশ্ন দিয়েছি সেই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে, আর যে ট্রিক্স আমি করাচ্ছি এগুলো ইউনিক ট্রিক্স এবং কি দেখুন খুবই শর্টকাটে খুবই কম সময়ে করছি। তো আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা কি বলেছে দেখুন, এক দোকানদার এক হাজার টাকার ডাল কিনে প্রথম মাসে কিছু ডাল কুড়ি পার্সেন্ট লাভে এবং দ্বিতীয় মাসে বাকি ডাল পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মোটের উপর কুড়ি টাকা ক্ষতি হলো। এবার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তিনি কত টাকার ডাল বিক্রি করেছেন, এটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা, তাহলে দেখুন আমি অ্যালিগেশন নিয়মে যেহেতু এই অঙ্কগুলো দিচ্ছিলাম, তো এটাও দেখুন অ্যালিগেশন নিয়মে করছি যে প্রথমে এই যে কুড়ি পার্সেন্ট লাভে কিছু ডাল বিক্রি করেন আর কিছু ডাল কি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেন, ঠিক আছে। তাহলে এই দুটো আমরা পরপর লিখে নিব যে কুড়ি পার্সেন্ট লাভে কিছু বিক্রি করেন আর পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কিছু বিক্রি করেন। এই যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেন, এটা কিন্তু বন্ধুরা একটা মাইনাস চিহ্ন দিয়ে রাখবো, ঠিক আছে, বাস। এবার কি, এবার মোটের উপর তিনি শতকরা কত ক্ষতি করেন সেটা আমাদের দেওয়া নেই, সেটা বলা আছে যে মোটের উপর কুড়ি টাকা ক্ষতি করলেন। তাহলে এই কুড়ি টাকাকে আমাদের কি করতে হবে, সবার আগে শতকরা বানাতে হবে। শতকরা বানাতে গেলে কি করতে হবে, এই কুড়ি টাকা হচ্ছে হাজার টাকার মধ্যে কুড়ি টাকা ক্ষতি হয়, তাহলে একশো টাকা হলে কত টাকা ক্ষতি হতো, সেটা সেটা আমাদের অঙ্ক করেও বের করতে পারি। হুম, একশো টাকার মধ্যে আপনারা কিছু হবে না, শুধু একটা শূন্য কমে যাবে, ঠিক আছে। কারণ কি হাজার মানে কি তিনটি শূন্য আর কুড়ি মানে কি একটি শূন্য, তাহলে এই হাজার থেকে যদি একটা শূন্য কমে যায় তাহলে কুড়ি থেকে একটা শূন্য কমে যাবে, অর্থাৎ কি, অর্থাৎ তিনি মোটের উপর শতকরা দুই টাকা করে ক্ষতি করবে, ঠিক আছে। এটা হচ্ছে শতকরা বানানোর একটা ট্রিক্স। আমরা দেখছি যে এখানে মোট হাজার টাকার ডাল কিনেছিলেন, মোটের উপর কুড়ি টাকা ক্ষতি হয়েছে, তাহলে শতকরা হিসাবে এটা কি হবে, শুধু একটা একটা শূন্য বাদ যাবে, এখানেও এখানে এখানে একটা শূন্য বাদ দিলে এটা একশো হয়ে গেল, বাস। তাহলে এখানে একটা শূন্য বাদ যাবে, বাস। তাহলে এটা হচ্ছে মোটের উপর ক্ষতি কত, দুই টাকা। তাহলে এখানে আমরা একটা মাইনাস চিহ্ন দিয়ে রাখবো, বাস। এবার কি জাস্ট আমরা কোনাকুনি কি করবো, বিয়োগ করবো, তাহলে আমরা পেয়ে যাবো যে দুই প্রকারের ডালের পরিমাণের অনুপাত, অর্থাৎ কুড়ি পার্সেন্ট লাভে কত ডাল বিক্রি করেছে আর পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত ডাল বিক্রি করেছে সেটার অনুপাত আমরা পেয়ে যাবো। আচ্ছা, সাধারণত আমরা বিয়োগ করি, তো মনে রাখবেন দুটি যদি একই চিহ্ন হয় তাহলে বিয়োগ করা যাবে, আর যদি দেখা যায় যে দুটির মধ্যে একটি আলাদা চিহ্ন আছে তাহলে আমাদের বিয়োগের জায়গায় যোগ করতে হবে, এটা শুধু মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে দেখুন এই পাঁচের সামনে মাইনাস চিহ্ন আছে, আবার কি দুইয়ের সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে দুটো একই চিহ্ন আছে, তাহলে এটা আমরা বিয়োগ করতে পারবো, পাঁচ থেকে দুই গেলে তিন, ঠিক আছে, is to. এদিকে কুড়ি আর দুই, কুড়ির সামনে প্লাস চিহ্ন আর দুইয়ের সামনে মাইনাস, অর্থাৎ কি আলাদা চিহ্ন রয়েছে, তাহলে এখানে আমরা কি করবো, সাধারণত বিয়োগ করি, কিন্তু এখানে আমরা করবো কত, যোগ। তো যোগ করলে কত পাবো, কুড়ি আর দুই পাবো বাইশ, বাস। তাহলে এই যে হ্যাঁ তিন is to বাইশ, এটাই হচ্ছে দুই প্রকারের ডালের অনুপাত, অর্থাৎ কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে তিন অনুপাত, তার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে বাইশ অনুপাত, ঠিক আছে। এবার মোট কত, মোট হচ্ছে হাজার কেজি ডাল, তা হাজার কেজিকে আমরা জাস্ট কি করবো, এই অনুপাতে ভাগ করে দিব, ঠিক আছে। ভাগ করতে গেলে কি করতে হবে যে আমরা এই অনুপাতের যোগফলটাকে বের করে নেবো, ঠিক আছে। অর্থাৎ বাইশ আর তিন, বাইশ আর তিনের যোগফল কত, পঁচিশ, বাস। এই হাজারকে শুধু পঁচিশ দিয়ে ভাগ করুন, তাহলে দেখবেন উত্তর চলে আসবে প্রায়। তা হাজারকে কত দিয়ে ভাগ করবো, অনুপাতের যোগফল বাইশ আর তিন মিলে কত হচ্ছে পঁচিশ, হলো পঁচিশ। এবার কাটাকাটি করুন, চার পঁচিশে একশো, একটা শূন্য, তাহলে আমরা ভাগফল পেলাম কত? চল্লিশ। বাস অঙ্ক শেষ। এই চল্লিশের সাথে যদি তিন গুণ করি তাহলে পাবো প্রথম প্রকারের ডাল, অর্থাৎ কুড়ি পার্সেন্ট লাভে কত বিক্রি করেছে। আর যদি এই চল্লিশের সাথে যদি এই বাইশ গুণ করি তাহলে কী পাবো? দ্বিতীয় প্রকার ডাল, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত ডাল বিক্রি করেছে, ঠিক আছে। তাহলে বাস আমরা কি এটাই প্রশ্ন করেছে যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত ডাল বিক্রি করেছে, তাই না? এটা প্রশ্ন করেছে। তাহলে আমরা কি করবো? চল্লিশের সাথে শুধু বাইশ গুণ করে দিব। তাহলে বাইশ আর চল্লিশ গুণ করলে কি হয়? চল্লিশ ইন্টু বাইশ, তাহলে কত হচ্ছে? চার দুগুণে আট, চার দুগুণে আট, আর একটি শূন্য, অর্থাৎ আটশো আশি টাকা। আটশো আশি টাকা অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো দেখুন, আশা করি অঙ্কটি বুঝে থাকবেন এবং ক্লাসটি ভালো লেগে থাকবে। তো চলে আসছে পরের প্রশ্নে, দু নম্বর। দেখুন, এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন কি বলেছে যে এক ব্যবসায়ী সাতশো টাকায় কিছু দ্রব্য কিনে দুই বাই সাত অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, বাকি অংশ কত লাভে বিক্রি করলে মোটের উপর পনেরো পার্সেন্ট লাভ হবে। তো এই অঙ্ক আমরা কীভাবে করবো বন্ধুরা দেখুন, এটাও প্রায় আমরা সেম নিয়মে চলে আসবো, ঠিক আছে। এ কি বলেছে যে দুই বাই সাত অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যেহেতু ক্ষতিতে বিক্রি করে আমরা একটা জাস্ট মাইনাস চিহ্ন দিয়ে রাখবো এখানে, হলো। আচ্ছা, আর বাকি অংশ কি করে কত লাভে বিক্রি করলে, সেটা যেহেতু কত লাভে বলেছে আমি এক্স ধরে নিলাম, ঠিক আছে, এটা আমি এক্স ধরে নিলাম, হলো। বাস মোটের উপর পনেরো পার্সেন্ট লাভ হবে, তাহলে সেটা আমরা মিডিল সাইডে লিখবো পনেরো পার্সেন্ট। এবার জাস্ট কী করবো, কোনাকুনি বিয়োগ করবো, ঠিক আছে, এই কোনাকুনি বিয়োগ করবো, বিয়োগ করে আমরা যা পাবো সেটাই পাবো কি দুই প্রকারের অনুপাত, ঠিক আছে। তাহলে দেখুন কত হচ্ছে বিয়োগফলটি, তাহলে এখানে এক্স মাইনাস পনেরো, আচ্ছা is to না দিয়ে আমি ডাইরেক্ট বাই দিচ্ছি, অর্থাৎ নিচে লিখছি, তাহলে কি লিখলাম যে এক্স মাইনাস পনেরো, তাহলে এদিকে দেখুন মনে রাখবেন যে মাইনাস দশ আর এদিকে প্লাস পনেরো, যেহেতু আলাদা চিহ্ন আছে তাহলে বিয়োগের জায়গায় আমরা যোগ করে দিব, তাহলে পনেরো আর দশে কত পঁচিশ। তাহলে এখানে মনে রাখবেন আলাদা চিহ্ন থাকলে যোগ করতে হয়, ঠিক আছে। এমনিতে আমরা জানি মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, কিন্তু এই ক্ষেত্রে আমরা উল্টো প্লাসে মাইনাসে আমরা প্লাস করবো, ঠিক আছে। বাস তাহলে এই অনুপাতটাই দেখুন প্রশ্নে দেওয়া আছে একটু অন্যভাবে, যে প্রথম প্রকারের ডাল নাকি কত দুই বাই সাত অংশ, দুই বাই সাত অংশ, ঠিক আছে, is to, তাহলে দুই বাই সাত অংশ যদি প্রথম প্রকারের হয় তাহলে দুই বাই পাঁচ অংশ, পাঁচ বাই সাত অংশ এটা দ্বিতীয় প্রকারের হবে, তাই না? মোট ডাল যদি সাত অংশ হয় তার দুই ভাগ, দুই ভাগ হচ্ছে প্রথম প্রকারের ডাল, তাহলে দ্বিতীয় প্রকারের কত সাতের পাঁচ, তাই না? দুই ভাগ উপরে চলে গেছে, তাহলে নিচে থাকবে পাঁচ, বাস। এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে পাবো কত দুই বাই পাঁচ পাবো, সাত সাত কাটা যাবে, ঠিক আছে। বাস এবার জাস্ট আমরা সমাধান করবো। সমাধানের ক্ষেত্রে দেখুন এই পাঁচ পাঁচে পঁচিশ, এখানে নিচে নিচে আমি কাটাকাটি করে দিলাম। এবার করবো কি বজ্রগুণ, ঠিক আছে। বজ্রগুণ করলে এক্স আর পনেরো গুণ করলে কি হবে, এক দিয়ে এক্স মাইনাস পনেরোই থাকবে, ইকুয়াল টু এই দুই দিয়ে কী করবো এই পাঁচকে গুণ করবো, কত পাবো দশ। আচ্ছা এই যে মাইনাস পনেরো ও পাশে গেলে কী হবে প্লাস পনেরো, তাহলে দশ আর পনেরো মিলে কত হচ্ছে বন্ধুরা পঁচিশ হচ্ছে। কার মান পঁচিশ আসছে দেখুন এক্স এর মান, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। বাস তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.